আবহাওয়া খুবই খারাপ, তুফান লাগিয়া গেছে গিয়া। ফ্যাক্টরির ভিতরে আছি। এই যে আমার সাদা পঙ্কিরাজ লাল কালারের স্যুট পইরে কোট পইরা আছে। খুবই অবস্থা খুবই খারাপ আবহাওয়া। সাদা পঙ্কিরাজ লাল স্যুট পইরা আছে রে। পয়েন্টে লাগিয়ে রাখছি। বর্তমানে আছি লক্ষ্মীপুর রাখালিয়া। এই যে কি সুন্দর সবুজ ছায়ার ভিতরে আমার এই যে পঙ্কিরাজ দেখেন। আয় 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 আয়, আমার বাতাস লইয়া যাইতেছে দেখেন কি অবস্থা দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। অবস্থা দেখেন খুবই ভয়ঙ্কর অবস্থা, তুফান লাগিয়া গেছে গিয়া।